খুব সুন্দরভাবে আজও রোদ উঠল, আলহামদুলিল্লাহ। একদিন পুরো অন্ধকার থাকার পর আবার আলোর মুখ দেখলাম। তো গাছগুলো তো রোদগুলো পড়ছে, আর না হয়তো গাছের পানিগুলো শুকায় না রোদের না থাকলে। আজ বেশ ভালো লাগছে, সেই জন্য একটু বাইরের ক্লিপ নিলাম। রোদটা দেখে মনের ভিতর খুবই আনন্দ লাগছে। আসসালামু আলাইকুম, welcome to my channel Din Ratri Vlog-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ঘুম থেকে উঠে যখন বাইরে বের হলাম দেখি রোদ উঠেছে, দেখে মনটা খুব আনন্দে নেচে উঠল। এদিকে কাপড়গুলো দিয়ে দিলাম তারে দিয়ে, তারপর একটু আমার এই ছোট্ট খামারে চলে আসলাম। এসে দেখি ওদের গায়েও রোদ পড়ছে আর ওরা বেশ ভালো আছে, খাওয়া দাওয়া করছে। আর এগুলোকে একটু আটকিয়ে রাখি, কারণ দেশি মুরগি তো ওইখানে এখানে সেখানে চলে যায়, সেজন্য। আর আমাদের আশেপাশে অনেক কুকুর হয়েছে এখন, যে কোনো সময় থাবা মেরে নিয়ে যাবে, সেই জন্য আর কি ওদেরকে একটু সেফে রাখা। তো সূর্যের রশ্মিটা খুব সুন্দর করে আলো দিচ্ছে, ভালো লাগছে। এর আগের দিন ভালোই শীত পড়েছিল, যার কারণে অনেক বেশি ঠান্ডা লেগেছে আর কাপড় থেকে শুরু করে গাছপালা কিছুই শুকায়নি। আলহামদুলিল্লাহ আজ একটু ব্যতিক্রম দেখছি, ভালো লাগলো। আর আমার এই হাঁস মুরগিগুলো ঠান্ডার কারণে পানির পুকুরে নামছে না, এই জন্য একটু ময়লা দেখাচ্ছে। তো বলে পানি দিলে ওরা আবার গোসল করে, একটু গরম পানি মিলিয়ে দিতে হয়। আর এদিকে আমার পাখিগুলো শীতে কুড়মুড়ে খাচ্ছে, তো ওদেরকে আজকে পুরো পিছনের পর্দা সব কিছু ওপেন করে দিলাম।
2025 সালকে বিদায় জানিয়ে 2026 সালকে আগমন করছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরাও দোয়া করি।
তো কয়দিন আগেই বাচ্চা দিল, আবারও ডিমে চলে এসেছে। আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। কিন্তু ঘন ঘন বাচ্চা হওয়াটাও যেরকম মানসিক ক্ষেত্রেও শরীরের ক্ষতির কারণ, সেরকম কিন্তু পশু পাখিদেরও। তো এইদিকে মা আর মাংস দিয়ে আর একটু বিরিয়ানির মতো করলো আর কি। ঠিক আঁকনিও না, কিন্তু একটু বিরিয়ানির মতোই আর কি, খিচুড়ির মতো পাকিয়েছেন। তো এটা দিয়ে আজকে সকালে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো ব্রেকফাস্ট করে নেওয়ার পরে ছোট ছোট বাসন কিছু বের হয়েছে, তো চিন্তা করলাম এগুলো একটু ধুয়ে নিই। অনেকগুলা কাপটা বের হয়েছে। তো চা খেয়েছিলাম ভোরবেলা হাজব্যান্ড ওয়াইফ, সেই জন্য এই কাপগুলো রয়ে গিয়েছিল।
তো এখন বাসনগুলো ধুতে ধুতে আপনাদের সাথে গল্প করি। আসলে আপনাদের কাছে প্রতিদিন যেরকম চাই আজও চাইবো, কারণ এটা আমাদের কাজ, এটা আমাদের রুটিন। আপনাদের কাছে না চাইলে মহামূল্যবান জিনিসটা পাবো না। সেই জন্য প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন, যে যেখান থেকেই দেখুন না কেন একটা লাইক দিয়ে দেখবেন। আর অবশ্যই সময় যদি হাতে থাকে একটা কমেন্ট দিয়ে যাবেন, তাহলে আমার খুব বেশি ভালো লাগবে আর তার সাথে উপকারও আসবে। যাই হোক, বাসনগুলো ধুই আর আপনাদের সাথে গল্প করি। কয়দিন ধরে ইউটিউবের চ্যানেলটা
ভিউজ একেবারে ডাউন হয়ে গিয়েছে, কেন জানি আমার ভিউজগুলো হতেই চাচ্ছে না।
যেরকম বড় ভিডিওতে মোটামুটি ধরবো আগের তুলনায়, কিন্তু ছোট ভিডিওতে একেবারে হয়ই না বললে চলে। যখন নতুন খুলেছিলাম, পুরাতন চ্যানেলটা রিমুভ হওয়ার পর যখন নতুন খুলেছি এই পেজটা, তখনও দেখলাম যে মোটামুটি ভালোই আমার এটা ভিউ হচ্ছে। আমি খুব খুশি ছিলাম, হয়তো এটা দিয়ে আমার সফলতা অর্জন করতে পারবো। কেন জানি না আমার চ্যানেলে কি প্রবলেম হলো, আবার আজ একদম ভিউজ কমে গিয়েছে। শর্টে তো ভিউজ হতেই চায় না, আর দিন দিন যেরকম ওভারঅল ভিউজটা উঠে এরকম সেই ভিউজটাই আবার কিন্তু ডাউন হতে থাকে, মানে প্রায় 1000 2000-এর পিছে পড়ে যায়। প্রতিদিনই এইভাবে করে কমছে। জানি না কতদিন ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করব, কারণ এই রকম দশা হলে তো আর উপরে উঠতে তো পারবোই না, এগোতে তো পারবোই না, মনে হয় বিদায় নিয়ে নিতে হবে। আসলে ইউটিউবে কাজ করা এত সোজা না, আর ইউটিউবে কিন্তু ভাগ্যেরও দরকার লাগে আমি মনে করি।
অনেকে দেখবেন অনেক সাধারণভাবে ভিডিও দেখিয়েও লাখ লাখ ভিউজ হচ্ছে, আবার অনেকের দেখবেন অনেক সুন্দরভাবে গর্জিয়াস করে ভিডিও দিচ্ছে, ওনারও লাখ লাখ ভিউজ হচ্ছে। আসলে সম্পূর্ণই হলো ভাগ্যের উপর, যার ভাগ্যে লটারির মতো বাজবে সেই উপরে উঠবে। জানি না কপালে কি আছে, সামান্য একটু চেষ্টা করে যাচ্ছি, যদি ভালো হয় কপালে, যদি দেখি এগুতে পারি তাহলে করব কাজ, আর না হলে এখান থেকে বিদায় নিয়ে নেব। তো আপনাদের কাছে আমার ব্লগ কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদেরও কি এরকম হয় কিনা একটু জানাবেন। আমি তো দেখলাম অন্যান্য চ্যানেলে এরকম হচ্ছে না, শুধু আমার চ্যানেলটিতেই সম্পূর্ণ ভিউ কমে গিয়েছে। আর যদি কারো মাধ্যমে কোনো রকমের উপকার পেয়ে থাকি, যে কেউ যদি চ্যানেলটা দেখে দিতে পারেন, মানে কোনো টেক চ্যানেলের কথা বলছি, আপনারা যদি কেউ দেখে থাকেন আমাকে একটু প্লিজ হেল্প করুন। আমার চ্যানেলটার ভিডিও দেখে একটু আমার ভুলগুলো ধরিয়ে দিন, তাহলে আমার খুব বেশি উপকার হবে।
মানে নিজে ভুল নিজে বুঝতে পারবো কোন জায়গায় ভুল করেছি। তো এইদিকে আমার মেয়ের ওষুধগুলো আমি ফেলে দিচ্ছি, এগুলো অনেক দিন আগের ওষুধ। তো বাচ্চাদের ওষুধ মূলত খোলার পর 7 দিন বা 10 দিন পর থেকে বা 15 দিন পর থেকে আর না খাওয়ানো উচিত। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।